সাজেক ভ্যালি, যাকে আমরা বলে থাকি Megher rajjo, এটি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। বাংলাদেশ ভ্রমণের এই গল্পে আজকে আমরা এক্সপ্লোর করব সাজেকের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, সুন্দর সুন্দর রিসোর্ট, ট্রাই করব বাঁশে পোড়ানো বিভিন্ন খাবার এবং শেয়ার করব সাজেকের সবচেয়ে উঁচু কংলাক পাহাড়ে ওঠার অভিজ্ঞতা।
আমরা এখন মেঘের দেশে সাজেক।
প্রথমে থাকবে বাইক।
অসাধারণ ভিউ এই পাশ থেকে। এখন আমার মাথা ঘুরাইতেছে। এখান থেকে বসে বসে হচ্ছে অসাধারণ সুন্দর একটা ভিউ দেখা যায়। আর একটু পাহাড় জয় করে আসি।
দেখতে হলে বাইক নিয়ে আসতে হবে।
সারা জীবন সিলেটি হিসেবে সিলেটে এই চা বাগান দেখার পর এইখানে চা বাগান দেখে অনেকটাই জোস লাগতেছে।
আমরা যাত্রা শুরু করি সকাল 7টায় খাগড়াছড়ি শহর থেকে, যেহেতু আমাদেরকে বাঘাইহাট আর্মি ক্যাম্পে পৌঁছাতে হবে সকাল 10টার আগে। যাই হোক, সকাল 9টার আগে আমরা চলে গেলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে এবং ভোটার আইডি ও গাড়ির কাগজ সহকারে টোকেনটি নিয়ে নিই।
শুভ সকাল সবাইকে। এখন আমি আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে, আর সকাল সকাল আমরা এখানে চলে আসলাম। এসে প্রথমেই আমরা এন্ট্রি করে নিলাম। সো এখন ওয়েট করতেছি কখন আমাদের যাত্রা শুরু হয় সেই জন্য।
আমরা ওয়েট করতেছি আমাদের নেক্সট কলের জন্য। নেক্সট কল আসার মাত্রই আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব এখান থেকে। আর্মি আমাদেরকে প্রোটোকল দিয়ে নিয়ে যাবে। প্রথমে থাকবে বাইক, তারপর এজ ইউজুয়াল চাঁদের গাড়ি বলে ওদেরকে, ওরা থাকবে, দেন যার যার পার্সোনাল গাড়ি। এই সিএল মেনটেন করে আমরা সাজেক পর্যন্ত যাবো।
এইখানে আসার পর সবচাইতে জোস যে ব্যাপারটা লাগছে এগুলো হচ্ছে সিএনজি। আমরা তো এলাকার মধ্যে আমাদের সিএনজি গুলাকে অনেক আন্ডার এস্টিমেট করি, কিন্তু এখানকার সিএনজির কাহিনীগুলাই অন্যরকম। এই যে ছাদখোলা সিএনজি কখনো দেখছেন আপনারা? এইখানে অনেকগুলা সিএনজি হচ্ছে এইরকম ছাদখোলা, যেগুলা দিয়ে আপনারা সাজেক যাওয়ার পথে সুন্দর সুন্দর ভিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন।
তারপর আমরা অপেক্ষা করতে থাকি আর্মির প্রোটোকলের জন্য এবং সকাল 10:30-এর দিকে শুরু হয় আমাদের মূল জার্নি। প্রোটোকলের সর্বপ্রথমেই থাকে বাইকাররা এবং পিছনেই থাকে বাদবাকি অন্যান্য গাড়ি।
আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সারা দিই, কি হবে না ভেবে।
এক তো আঁকাবাঁকা রাস্তা, তার উপর বিশাল উঁচু নিচু পাহাড়, প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা গিয়ে পৌঁছাই সাজেক থানার সামনে। এখানে প্রায় আধা ঘন্টা থাকার পর আরেকটা প্রোটোকল গাড়ির পিছনে ছুটলাম সাজেক মেইন টুরিস্ট স্পটে। লাস্ট এই 6 কিলোমিটার রাস্তা এত ভয়ানক ছিল যে আমার বুক মাথা সব জিমজিম করতেছিল।
আমরা এখন মেঘের দেশে সাজেক। What a view! Already হচ্ছে আমরা এখন সাজেকের উপরে আছি, আর এখন আমার মাথা ঘুরাইতেছে কারণ লাস্টের 6 কিলোটা খুবই এক্সট্রিম ছিল। আমরা এখানে আসার পর আরো দুইটা বাইকার গ্রুপের সাথে অ্যাড হইছি, যেহেতু আমরা মাত্র দুইজন আসছিলাম। সো এখন কটেজ নেওয়ার জন্য একটু কথা বলতেছি এই পাশে, দেখা যাক যদি মিলে এইখানে থাকতে পারে, আর না হয় অন্য জায়গায় খুঁজতে হবে। এই জায়গাটা অনেক বেশি জোস। এইটা হচ্ছে সাজেকের মোটামুটি একদম শেষ জায়গা। আমরা অ্যাকচুয়ালি রিসোর্ট খুঁজতে খুঁজতে এই জায়গা পর্যন্ত চলে আসছি। অসাধারণ ভিউ এই পাশ থেকে। এই পাশে এত নিচে আরো অনেকগুলো কটেজ হচ্ছে।
রিসোর্টে রেস্ট নিয়ে আমরা চলে যাই লাঞ্চ করার জন্য।
আমরা মাত্র হচ্ছে লাঞ্চ করে আসলাম, আর এখন আছি মসজিদটার ঠিক নিচের দিকে, আর এই পাশ থেকে ভিউটা কিছুটা এমন। লাঞ্চ করছি আমরা হচ্ছে মূলত বেম্বু চিকেন দিয়ে, একটা স্পেশাল প্যাক ছিল যেটার মধ্যে ভর্তা, পাজি, সবজি আর হচ্ছে বেম্বু চিকেন ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখছি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছি। আর এই যে বাইকগুলা, এইখান থেকে বসে বসে হচ্ছে অসাধারণ সুন্দর একটা ভিউ দেখা যায়। দুঃখের কথা হচ্ছে কুয়াশা আছে কিন্তু মেঘ নাই। মেঘটা দেখতে পারলে একদম ট্যুরটা পরিপূর্ণ হবে।
এটা ভালো হচ্ছে রাস্তা দেখতে হলে বাইক নিয়ে আসতে হবে। বাইক আনাটা একটু রিস্ক, যেহেতু পাহাড়ি রোড, সবাই যারা বাইক ভালো চালাতে পারেন তারাই নিয়ে আসবেন, আর যারা পারেন না তাদের আসা দরকার নাই। কিন্তু বাইক নিয়ে আসলে আপনারা একবারে ফুল এনজয় করবেন, যেমন টেনশনে আছে তেমন আনন্দ আছে।
আমি এখন আছি সাজেক ইসিবি ক্যাম্পের সামনে। এই পাশে হচ্ছে সাজেক 0 কিলোমিটারের যে সাইনটা। যাই হোক, আমরা ফাইনালি হচ্ছে এই কুড়েঘর রিসোর্টটি বুক দেই, আর আমাদের রুমটা হচ্ছে এইটা। আর এটার সামনে খুব সুন্দর ফুলের গাছ আছে, আর ভিতর থেকে হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। মেঘ, যদিও মেঘ নাই, কিন্তু অনেক সুন্দর একটা ভিউ। তো চলেন আপনাদেরকে একটু রুম ট্যুর দিয়ে আসি। রিসোর্টের ঠিক নিচেই হচ্ছে আগুন, আর আগুনের প্রচন্ড সাউন্ড। এই যে বরাবর এই জায়গাটিতে হচ্ছে আগুন, আগুনের সাউন্ড পড়তেছে যে এইখান থেকে পর্যন্ত শোনা যাচ্ছে। জোস। সাজেকে আসার পর কুয়াশা দেখলাম, যদিও মেঘ দেখি নাই, কিন্তু এখন বৃষ্টি পড়তেছে।
রিসোর্ট থেকে পাহাড়ের ভিউটা ছিল এক কথায় অসাধারণ। মনকে শান্ত করার জন্য এর চেয়ে বেশি আর কি লাগে।
1 hour later.
বিকেলের দিকে আমরা যাই সাজেকের সবচেয়ে উঁচু কংলাক পাহাড়ে।
আর এইটার রাস্তাটা, ও মাই গড, কি উপরে উঠতে হবে। আমাদের বাইক এখানে রাখলাম। তো চলুন এই পাহাড়টাও উঠা যাক।
এমন খাড়া পাহাড়ে পায়ে হেঁটে ওঠাটা অনেক কষ্টের ব্যাপার, তবে এখানে ওঠার পর যে ভিউটা দেখা যায় তা আপনার কষ্টকে শেষ করে দিবে এক নিমিষেই। তারপর আমরা আসি হেলিপ্যাডে। সাজেকের যে সব জায়গায় টুরিস্টদের পদচারণা সবচেয়ে বেশি থাকে তার মধ্যে অন্যতম হলো হেলিপ্যাড।
পাওয়া যায় সন্ধ্যায় চা খেতে খেতে ট্যুর প্ল্যান করে পরের দিন চট্টগ্রাম এবং এর পরের দিন রাঙ্গামাটি ও খাগড়াছড়ি ঘুরে এখন আমরা আছি সাজেকে। এটাই বাস্তব।
বাইকে করে সন্ধ্যার আগে আমরা পুরো সাজেকটা একটা চক্কর দিই। সাজেকের সূর্যাস্তটা ছিল আমার দেখা সবচেয়ে সুন্দর সূর্যাস্তগুলোর মধ্যে একটি। সন্ধ্যায় আমরা ঘুরে ঘুরে সাজেকের স্ট্রিট ফুড টেস্ট করি। আর রাতের সাজেক ছিল অন্যরকম সুন্দর। রাতে আমরা খাওয়া দাওয়া করে রিসোর্টে চলে আসি, কারণ অনেক বাতাস ছিল এবং হালকা হালকা বৃষ্টি পড়তেছিল।
Good morning Sajek. সকাল সকাল সূর্য ওঠার সাথে সাথে খুব অ্যাস্থেটিক একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। আর এখন আমরা যাব নাস্তা করার উদ্দেশ্যে বাহিরে, যেহেতু আমাদের সকাল 10টার দিকে আবার চেকপোস্টে যেতে হবে, খাগড়াছড়ির উদ্দেশ্যে আমরা রওনা হব। সো দেখা যাক একটু সকাল সকাল ঘুরে কেমন লাগে।
এখন বাজে সকাল 9:30, আর আমরা সাজেক থেকে বের হওয়ার জন্য রিসোর্ট থেকে চেক আউট করে ফেললাম। আর্মি প্রোটোকলে বের হতে হবে এখান থেকে, তাই আমরা ওয়েট করতেছি। সাজেকের পাহাড়ে ওঠা যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনি নামাটা আরো বেশি ভয়ঙ্কর। একটু ভুল হলেই ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। তবে সাজেকের রুট ভয়ঙ্কর সুন্দর। আমরা একটানে খাগড়াছড়ি হয়ে মাটিরাঙ্গাতে এসে লাঞ্চ করি।
আমরা এখন আছি খাগড়াছড়ির রামগড় টি স্টেটে, আর সারা জীবন সিলেটি হিসেবে সিলেটেই চা বাগান দেখার পর এইখানে চা বাগান দেখে অনেকটাই জোস লাগতেছে।
এভাবেই শেষ হয়ে যায় আমাদের আজকের ট্যুরটি। পরবর্তী ব্লগ পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।